Juju bekkunore Online Tutorial Chakma YouTube channel topettun. To finally আমি যে সমস্ত প্রজেক্ট হাম করে বেশ কয়েকখান আপডেট দিচ্ছি, কিছু কিছু আলাদা mandatory task দিচ্ছে জানি আমরা মাস্ট বি করা ফুরিব। হ্যাঁ, তো সে সমস্ত জানি আলাদা মোটো মারে আপডেট আনি জানি তোমাদের। তো ভিডিও স্কিপ নকরিবা, কমে দিলা সেবা আর A to Z আমার যে আপডেট দিচ্ছে তোমার আপডেট আনি আলাদা বেকানি একখানে কাঙ্গুরি এই ভিডিও বদলা তুলি দেওয়ার চেষ্টা করার মধ্যে। তো ফার্স্ট অফ অল তুমি যারা যারা যাও Online Tutorial Chakma YouTube channel subscribe করে দিও, তোমার হুজুলি যাবো Online Tutorial Chakma YouTube channel subscribe করে দিবা। আর ভিডিও ডিসক্রিপশন বক্সত টেলিগ্রামের লিঙ্ক দিয়ে আগে টেলিগ্রামত জয়েন্ট হবা, কারণ টেলিগ্রামত কিন্তু যাবতীয় লিঙ্ক কোন তুমি আলাদা ক্লেম করিবার অনেক প্রজেক্ট লিস্ট হলে তো ক্লেমর লিঙ্ক, তারপর আলাদা অনেক নতুন প্রজেক্ট হলে সেটা জয়েন করিবার হলে জয়েনিং লিঙ্ক হইতে যাবতীয় ব্যাক লিঙ্ক কিন্তু তুমি হুদু পেবা, তুমি আলাদা এই Online Tutorial Chakma নামে যে টেলিগ্রাম চ্যানেল আগে টেলিগ্রাম চ্যানেল ফেবারে, ঠিক আছে। তো সে তাহলে মাস বলে টেলিগ্রাম চ্যানেলত জয়েন হবা। তো যেই আমি মূল আলোচনাত যেমন তোমার হলে গলদে ডেভিন ল্যাব নামে হলে জাস্ট হলে কারণ ওয়েট লিস্ট টাইপর, ঠিক আছে। তো ইয়ানটা মোটো তোমার শেয়ার করছো এই যে ইয়ে কিন্তু পুরো ডিটেলস আলাদা তোমার দেখি দোঁ। জাস্ট হলে তুমি কি দিবা তোমার সোল ওয়ালেট তো অর্থাৎ প্যান্টম ওয়ালেট তো কানেক্ট দিবা, তারপরে কিছু টাস্ক থাকে টাস্ক আনি কমপ্লিট করিবা, এরপরে তোমার মেলে দিকে কোড যাব, মেলে কোডটো দিয়ে দিলে তুমি আলাদা এটা ভেরিফাই করিবা, ঠিক আছে। তো সিয়ান হামার শেষ। তো সেটা মুসিয়ান তোমার দিন দং যেহেতু পুরা বেকানাদা দেখি দং আর খুব ইজি। তারপর আলাদা আমার আর চেনের ইয়ান অলরেডি তোমার দিয়ে দঙর। তারপরে ইয়ে এক নতুন এয়ারড্রপ তোমার শেয়ার করছো, জাস্ট আলাদা এই তোমার এই ইয়ানদা ইয়ে করা ফুরিব, ঠিক আছে। এই যে ইয়ে তুমি জয়েন করিবা, জয়েন দিতে তোমার নেম, তোমার নাম আর তারপরে ইমেল সাবমিট দিবা, তারপর আলাদা কিছু টাস্ক আগে তো টাস্ক আনি আলাদা কমপ্লিট করিবা দে, ডেলি ডেলি টাস্ক আগে কিন্তু দে। তো এরপরে আমার kalp wallet তো kalp wallet কিন্তু একটা ইম্পর্টেন্ট আপডেট আগে যেন আমার মাস্ট বি করা ফুরিব দে, ইয়ান কিন্তু তারা অলরেডি হয়তো mandatory task, ঠিক আছে। এই যে মু তোমার কিন্তু শেয়ার করছো, তো অনেকে হয়তো ঘুরি জানো মুই হন সিস্টেম করিবা মু তোমার ইয়ে দিলাম। এই লিঙ্কত ক্লিক করলে মুই আলাদা আমার kalp ওয়ালেটর সেই ইয়ে বোর্ড যে মধ্যে এই যে আমার ধরো ইয়ে চাষ আলাদা আমার তারা জয়েনিং যে ইয়ান অপশন আগে সে কিন্তু আমার লিঙ্কও আগে সে কিন্তু আমার আগেও তো জাস্ট কপি করিম। আর আমি কিন্তু যেহেতু ইবি আলাদা আমার ওয়ালেট আমি হর সে পারো আমি ওই আমার যে মিসেস ব্রাউজার বা KIW browser যিহেতু যে জিও থামগুড়ি আইদে সে কিন্তু আমার এক্সটেনশন অলরেডি আমি ইয়ে হচ্ছে এই kalp ওয়ালেটও। তো আমি কি দিব জাস্ট লিঙ্ক যে লিঙ্ক কপি হচ্ছে লিঙ্ক পেস্ট করে দিম, ওপেন করে দি দিম। এই ইয়ে আমার টাক্সানি আগে দে, তো তোমার টাক্সানি কারি দিয়াং। এই যে মুই তো তোমার ন গরং দে তোমার দেখে পালা এই যে আমার হিয়ান আলাদা mandatory আগে মাস্ট বি গেলাদে এই আমার এই টাক্সান গড়াই ফুরিব, ঠিক আছে। তো মুই হিউরিম মুই যেহেতু পেশানদে মুই কারি হমি দিম, পেশান হমি দিলে আমার একটা goda bekkan olode hula jebo de. To setting option jem, setting option je olode mui accessibility, sorry, accessibility option jem mui, siyot je olode mui ekka iyan homei dim, jate olode mo page-an bekkan hula jai para. Seta mor ikko bekkan hula jebo, ei se mor olode ei je add account je option age, siyan olode hula jeyo. To mui hi gurim, just olode ei je add account je option age, siyot click guri dim. To click guri olode iyot olode amar hi gora puribo, email olode iyot boja puribo. To mui olode just olode email-o bojei dilung, thik age? To tumiyo same email-o bojei diba, tarpor olode send OTP option age, send OTP option click guri diba, tomar email-ot ekko code jabo. Ei je mo code-to jabo, code-to olode ei je Kalp wallet-ot nicche, just olode mui dilung, copy gurilung, erpor olode mui olode iyot olode paste guri dim, thik age? Paste guri dile amar olode complete obo, tarpore OTP verified, thik age? To se option olode click guri dilung mui. Erpore amar hi ecche olode ekko olode validator, validate account age o. Just olode egin olode ami se option-ot click guri dibo, jehetu validate account age amar. O accha, sorry. Se age amar hi gora puribo? Amar olode siyot olode register gora puribo. Ei je iyot ekko link age o. Ei bidire olode amar register gora puribo. Just olode tumi olode siyot link-ot olode click guri diba. Link-ot click gorle amar ei page-an ebo. To iyot olode ekko account huliba, orthat same mail, amar je mail loi ami olode ei Kalp wallet-ot join gocchi, same mail loi olode tumi olode iye huliba. To iyot olode ekkan nam diba, tarpore toledi email-o diba. Esi mui olode naman diyong, tarpore olode toledi olode mail-o diyong de. To mail-o olode age amar verify gora puribo, tarpore toledi olode password ekko set up guri pare. To hi guriba, tumi olode verify mail je option age noi, siyot ekko click guri diba. Click guri dile tomar email-ot again ekko olode OTP code jebo de. Esi mor olode email-ot ekko olode OTP code ecche, so code-to copy gulung, er pore olode mui siyot jemmoi, tar pore OTP code-to olode iyot paste guri dim, tar pore verify OTP option click guri. Tar mane mor siyan verify olo, er pore ami olode ekko password ekko create guri dibong. Je jiyan mone hoi tumi olode password di di pariba de. Accha, password hintu tomar olode must be olode boro hater okkor, soto hater okkor, tar pore olode songkha ebong ki olode tomar kichu symbol, orthat at the rate, hashtag, tar pore percentage sinno, ei somosto sinno sa puribo. Tar pore hintu password-to create obo de side. To mui ei password-to dongor mui. Esi mor hintu bekkani tick mark oye de. Mui siyani bekkani diyong. Tar pore olode mui hi gurim, register option no age, just olode register option olode click guri di dim. Register option click gorana pore to amar olode esi access account, mor olode account olode iye bo, iye oi jelo goi, successfully oi jelo goi. Tar pore mui just olode accept account se option-ot click guri di parim. Amar tar age olode amar olode email-ot ekko iye jiye mone hoi, maybe amar olode ekkan iye jiye, ekkan mail jiye mone hoi. Accha, sorry, no jai. To iyot olode tick mark gotte ami olode ei access account se option-ot click guri dilung. Tar mane siyot olode amar olode iye gorana ses o, account hulana ses. Porete tomar olode oi Kalp wallet-ot je page-an iye hocche noi, tumi olode siyot ebar ei se amar je validate je account age, just olode se option-ot click guri diba. Karon ami olode iye gocche ei se, degor tumi mor olode successfully done oi jeyegoi. Iyan hintu must be gora puribo, karon iyan mandatory task, thik age? Tarpor ei je ei task ani age, iyani guriba, iyani gorle olode tomar extra olode iye peba, point peba.
তো এরপরে আলাদা আমার আরেকটু আপডেট আগে সে বলে আমার হুবো সে বলে ইয়েবো আমার এই যে তোমার ইয়ে হচ্ছে ওটা আলাদা MyGate তো MyGate হি করে ঘুরিবা মুসে প্রসেসটা দিয়ে দিম। তবে তার আগে আমি ইয়ানি কিছু আপডেট আনে কাছে এই যে তোমার ইয়েবো কিলো একশো অলরেডি শেয়ার করছি। কিলো একশো আলাদা বর্তমান ফ্রি মার্কেট প্রাইস কিন্তু হটক চলেতে $45 করে আই কলে কিলো একশোর প্রাইস চলে এসি তোমার আলাদা সিয়ানো শেয়ার করছো। তো যারা যারা কমপ্লিট করছো তার সিয়ত বানালে KYC complete করে না, তো তারা কিন্তু ইনস্ট্যান্ট ইগো টোকেন পেবাসি। তার মানে তুই যদি KYC complete হয়ে হয় সে যাবা তুই হলে মুই তোমার এসে কেউ হয়ে দিও হয়তো এমনও পারে $50 $100 সেটি কেউ পারে। তার মানে কনফার্ম অলগ না হি আমি এক কলেতে কিন্তু টোকেনটা $50 কনফার্ম হব, ঠিক আছে। তো এরপরে আলাদা আমার আপডেট আলাদা ইয়েবু MyGate টু। তো MyGate আলাদা ইয়ে আলাদা এই ইয়ানতে গড়া ফুরিব, তার তোমার একটা ফ্যান্টম ওয়ালেট আলাদা সাবমিট করা ফুরিব। তো হন প্রসেস করিবা মই প্রসেসন দেখি দম। তো মূলত ইয়া মিসেস ব্রাউজারত দিচ্ছ ইয়ে মোর ইয়ে মাইগেটর ইয়ে এক্সটেনশন আগে নে। তো এসি মোর জাস্ট আলাদা MyGate টুর ক্লিক করে দিম, তারপরে লগ ইন। তো মূলত ইবে আলাদা এখন আলাদা মাইনিং নর ইয়ত। তো ইবে আলাদা আমার আলাদা গুগল হলে লগ ইন করা পড়েছি, তুমি বেকুনে হওয়ার পর আর অলরেডি যারা যারা এখনো তুমি আলাদা পার্টিসিপেট নর ঘুরি পারিবা, কারণ ইবে এখনো অনগোয়িং এদে। এই যে আমার মার্কেট আলাদা এই পেজটা নেব এবং কি ইয়ত এই ওটা তুমি কি করিবা, এই যে ইয়ত আমার verify your wallet যে অপশন আগে নয় সে অপশনত যাবা। তো মূলত আসলে verify your wallet সে অপশনত ক্লিক করিলুম। তবে ইয়ে তোমার কিছু সোল লাগিব, মু তোমার হত তোমার লাগিব, মু তোমার দেখিম দিয়ে একটা প্র্যাকটিক্যালি এই যে এই অপশন নেব। ফার্স্ট টাইম আমি হি ঘুরা ফুরিব আমার একটা কানেক্ট যে ওয়ালেট আগে উরে অপশন রাঙাউরি সেটা ক্লিক করিব। ক্লিক করলে আমার এই পেজটা নেব। তো যেহেতু আমার ফ্যান্টম ওয়ালেট আগে আমি হি দিব ফ্যান্টম ওয়ালেট ক্লিক করে দিব দে। আচ্ছা ইয়ে মোর ফেসটানত আছে, মুই যদি ফ্যান্টমত যদি ক্লিক করং মেরে কি হয় তাহলে মেরে আরো ফ্যান্টম এক্সটেনশন ডাউনলোড করিবার হয় দে। মানে মুই বেশ ক্রোমোটো করিবার সিয়ং, তারপরে ফ্যান্টমর যে ওয়ালেট আগে ওয়ালেটের ভিতরে ইয়ে করিবার সিয়ং, বাট ওয়ালেটের ভিতরে কিন্তু পেশান ওপেন নয় দে। তারপরে ইয়ে কি ব্রাউজারের ভিতরে ঘুরি চাঙর মানে কিন্তু মরণতে ইয়ে নয় দে, ওয়ালেটটো হলে খোলা নোযার। তো আজারং ইয়ান দিয়ে ইয়ে হব আস্তে ধীরে সলিউশন করিবাক মনে হয়। মানে মোর ইগো একাউন্টত ইয়ে বাট আলাদা এই একাউন্টত তোমার দেন আর দে। তো অনেকের হয়তো ই করি এই পারে এই প্রবলেম ফেস করি পারো তুমি। তো জাস্ট ওয়েট করো, মুই যদি হি করি গরিম মোর হি করি কমপ্লিট হয় মুই তোমার ইয়ে জানেম দে। তো মোর আপাতত ন মুই তার তোমার ন দিয়াঙর। তো ইয়ে তোমার হি করা ফুরিব তোমার এই যে ওয়ালেটটো আগে কানেক্ট করিবা নি ফ্যান্টম জাস্ট কানেক্ট করে দিবা, কানেক্ট হব দে। কানেক্ট ও দাই তুমি হি দিবা সিপেটা সবুজ করি হব কানেক্ট দিবা। তো তারপরে তোমার ইয়ে দলে তোমার হি করা ফুরিব, তোমার ভেরিফাই করা ফুরিব। বাট ভেরিফাই করিবার জন্য তোমার মিনিমাম $1 কাছাকাছি তোমার সোল লাইভ আছে দে। সোল ছাড়া তুমি হয়তো ইয়ে বলে ভেরিফাই করি নোৱাৰিবা। তো সিহঁত তাতে কিছু সোল দি হেবা, যেমন মই সম্ভবত 0.009 মতন সোল দি পিওঁ প্রায় $1 আইদে। তো হয়তো অনেকের ইয়ে হয় মানে 4408 চিকুরি থাই, মানে 5 সেন্টর 5-10 সেন্টর মতন সোল লাগে। হ্যাঁ, তুমি সেবা আর হদক লাগে, ঠিক আছে? তো সিয়ান চলুন দিলে তারপরটা তুমি আলাদা ইয়ান কমপ্লিট করিবা, কারণ ইয়ান আলাদা আমার mandatory task, ঠিক আছে? তো ইয়ান মাস্ট বি করা ফুরিব, ইয়ান নগলে হয়তো এমন পারে আমি প্রফিট নহব, সেটা ইয়ান মাস্ট বি করি রাখে পারে। তো এরপরে আমার যে ওয়াটার শো তোমার আপডেট দিও একখানা আগে, তো এই বেলাতে 27 তারিখ তারা মেইন নেট এজের। তো আসলে যে সমস্ত প্রজেক্ট তোমার শেয়ার করো ইকো প্রজেক্ট মিস নরিবা, কারণ হন প্রজেক্ট হকা প্রফিট দেখানো ঠিক ঠিকানা নাই, ঠিক আছে? আর হলে যিগুণ গুড়ির ব্যাককোন যে প্রফিট দিবা ইয়ানো নয়, কিছু প্রফিট দিবাক, কিছু হয়তো আমার প্রফিট ন দিবাক, হ্যাঁ। সো তাহলে মাস বিলতে যেহেতু হন এক টিয়া ইনভেস্ট করানোর পরে আমারও ফ্রিতে ঘুরি আমি, তো সে তাহলে ইয়ানি ঘুরিবা আর অনেক প্রজেক্ট মিস নকরিবা দে। তারপরে যে লিটারশো, তো লিটারশো তারা টিজি কামিং সুন আগে, যারা যারা তুমি জয়েন ওরা জয়েন করি পারিবা, ইয়াত ক্লিক করলে তোমার একটা মেইন লিঙ্ক করে নিব গেছে, তুমি ভিডিও চাইবা, ভিডিও চাইলে তুমি পার্টিসিপেট করো, কারণ এখনও আলাদা জয়েন করি আমার টাইম আগে। এরপর আলাদা আমার গম্ভীর দীর্ঘ প্রায় এক বছর তুমি বেচর আমি গম্ভীর হাম করছে দিও। তো এই বেলাতে তারা আলাদা এপ্রিল মাসত কিন্তু তারা ইয়ে এজার লিস্টিং এজার, তো দেয়া যাক আমার কতটুকু প্রফিট হয় বা হি করে আলাদা আমার ক্লেম করা ফুরিব, হি করে উইথড্র দিয়ে ফুরিব, যাকে তার আপডেট আনেবা সেটা মোটামুটি প্রোভাইড করিম দে। তো এই ভিডিও এই পর্যন্ত, আবারও ব্যাক কোনরে অনলাইন টিউটোরিয়াল Chakma ইউটিউব চ্যানেলত তুন যোযোগ জেনে ভিডিও ইয়ে করে দিলাম।